অনেকে আমাকে মেসেজ করে বলতেছেন যে আমি কোনো দোকানের অ্যাড দিয়ে দিতে পারবো কিনা বা বিভিন্ন পণ্য সম্বন্ধে অ্যাড দিয়ে দিতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই আমি দিয়ে দিতে পারবো।
এই বিষয়ে কিছু জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এখানে আপনারা দেখতে পারবেন আজকে এসেছি আমি নুসরাতদের বাসায়, আর এখানে নুসরাতের জন্য কিছু গিফট নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই গিফট নিয়েই হয়ে গেল যত ঝামেলা।
আমি অনেকক্ষণই ছিলাম নুসরাতদের বাসায়, প্রায় 2 ঘন্টার মতো সময়। সেখানে যাওয়ার পরে মামি আমাকে হালকা পাতলা বিকেলে নাস্তা দিল আর আমি সেগুলো খেয়েও নিলাম। কিন্তু নুসরাতকে এখন পর্যন্ত আমি গিফটগুলো দেয় নাই। ওকে বললাম যে আমি তোমার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসছি, সেগুলো তুমি দেখে নাও। আর হ্যাঁ, এখানে আরও কিছু চকলেট ছিল, সেইগুলো ওকে আমি দিতেছি। ও খুব মজা করে আর কি খুলতেছে জিনিসগুলা। চকলেট বিষয়টা একটু অন্যরকম না, যে কোনো মানুষেরই চকলেট কিন্তু খুবই পছন্দের, বিশেষ করে ছেলেমেয়েরা তো বেশি পছন্দ করে, তাই না? আর আমি তো এখন পর্যন্ত প্রচুর চকলেট খাই। নুসরাত অনেক দিন ধরে বলতেছে যে ওর কিছু টি শার্টের দরকার, আর সেই জন্য এখানে কিছু অনলাইন থেকে অর্ডার করা হয়েছে এই গেঞ্জিগুলা। আর এই গেঞ্জিগুলা দেখেন কত সুন্দর সুন্দর, দেখলেই বুঝতে পারবেন আপনারা যে এই গেঞ্জিগুলার প্রত্যেকটা কালার কমিউনিকেশন এত সুন্দর ছিল, সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে। আর নুসরাত একটা একটা করে গেঞ্জি খুলতেছিল আর ওর মুখটা একটু একটু করে চুপসে যাচ্ছিল। আর আমি ভাবছি ওর একটা গেঞ্জিও পছন্দ হয় নাই। আমিও তো বললাম যে এ কেমন কথা, এতগুলা গেঞ্জি গিফট করলাম, ওর মুখে কোনো হাসি নাই কেন? একবার মন চাইছিল যে গেঞ্জিগুলার কালার দেখে আমি বাসায় সব কয়টা নিয়ে আসি আর ওকে একটাও দিব না। কি করে আনবো বলেন তো, এগুলা যে ওর খালামণি গিফট করেছে আমি একটাও দেই নাই। ভিডিও শুরুতে বলেছি আমি গিফট করেছি, তাই না? আর আপনারা সত্যিই ভেবে নিয়েছেন কেননা যে গেঞ্জিগুলো সত্যিই আমি দিয়েছি, আসলে না, এগুলা সবগুলাই নুসরাতের খালামণি দিয়েছে। আর এইখানে গেঞ্জিগুলা দেখে নুসরাত চুপচাপ ছিল কিসের জন্য জানেন? ওর এত পছন্দ হয়েছিল যে ও কথা বলতে পারতেছিল না, যে এত সুন্দর সুন্দর কালারের গেঞ্জিগুলো ওর খালামণি গিফট করেছে। আমার কাছে কিন্তু গিফট অনেক ভালো লাগে, আপনাদের কাছে কীরকম লাগে জানি না। কেউ যদি আমাকে কোনো কিছু গিফট করে আমার অন্যরকম একটা আকর্ষণ থাকে যে কি দিল, কখন খুলতে পারবো আর কখন দেখতে পারবো। নুসরাত খুব আনন্দে ছিল যে ওর প্রত্যেকটা টি শার্ট যে এরকম কালার হবে। ও বলতেছিল যে আমার প্রত্যেকটা কালার অনেক পছন্দ হয়েছে। আর এই চকলেটগুলা ও প্রত্যেকগুলাই দেখতেছে। আর আমিও এখানে কিছু চকলেট নিয়ে নিলাম, কিসের জন্য যে এত চকলেট ও তো একা খেতে পারবে না। আর প্রত্যেকটা চকলেটই অনেক মিষ্টি ছিল, কিন্তু নুসরাত বলছিল একটু অন্যরকম টেস্ট, সেটা আর বলতে চায় না। এখন বলি ইনবক্সের কথা। অনেকে আমাকে ইনবক্স করতেছেন, বলতেছেন যে আপু আমার দোকানগুলোর কি কোনো অ্যাড দিয়ে দিতে পারবেন? হ্যাঁ, অবশ্যই আমি বিভিন্ন দোকানের অ্যাডগুলো দিয়ে দিতে পারবো। আর সেজন্য আপনারা অবশ্যই আমাকে ইনবক্স বা কমেন্ট বক্সে ঠিকানা দিয়ে দিবেন, আর ওই ঠিকানায় আমি গিয়ে আপনাদের দোকানগুলোর অ্যাড দিয়ে আসবো, কোনো সমস্যা নাই। শুধু দোকান কেন, বিভিন্ন প্রোডাক্টের যদি আমাকে দিয়ে অ্যাড দিতে চান তাহলে সেগুলো আমি অবশ্যই দিয়ে দিব। আর সেজন্য আমাকে অবশ্যই আপনাদের আগে ভাগেই জানাইতে হবে, কারণ আমারও তো একটা নির্দিষ্ট সময় বের করতে হবে, আর সেই সময়ের ভিতরে যেয়ে আপনাদের ওখানে ভিডিও করতে পারবো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।